এ আমার কলিজার টুকরা যুবক ভাইরা রে, দুনিয়া থাকার জায়গা নয় রে দাদু ভাই। আমি শুধু তোমাদের কাছে একটা দাবি রাইখা যাই, আহারে কত মানুষ, কত এই যে ছাত্র আন্দোলনের নাম ছিল বাবা, মার কাছ থেকে বলে আসছে, মা গো আমার ভাই রাস্তায় শহীদ হয়, আমি কেমনে বাসায় বসে থাকি। আহারে বরিশাল বরগুনার থেকে আজকে আমার একজন ফেসবুকে দেখাইল, বাবা ছবি লয়া লয়া রাস্তার মোড়ে মোড়ে পুলিশকে জিজ্ঞেস করে, ছাত্র পাইলি জিজ্ঞেস করে, আমার এই ছেলেটার লাশটা কই আছে? কারণ পৃথিবীতে বাবার মতো দুঃখ মিয়া, মার মতো দুঃখিনী কেউ নাই রে ভাই। সন্তান হারা বেদনা যারা হারায় নাই তারা কোনোদিন বুঝবে না। আমি শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, যাদের মা দুঃখিনী নাই, আমি ইলিয়াসুর রহমান জিহাদিরও কিন্তু মা নাই গো বাবা। আমি বারো বছর বয়সে মা হারাইছি। আমার বয়স যারা ইউটিউবে শুনেন, যুবকগুলা কেন আমার জন্য এত পাগল, যারা মায়ের ভক্ত ওরা বেশি আমার ওয়াজ শুনে, আমার প্রবাসীর কলিজার টুকরা ভাইরা। আমি যখন বাংলাদেশের বাইরে সফরে যাই তখন দেখি আমার প্রবাসী ভাইদের ভালোবাসা কারে কয়। আমি জানি যারা মায়ের পাগল তারা এখন নিজের সেক দিয়ে রাখতে পারবেন না। হযরত ওমর সেজদা হাতে লইয়া ঘুরতাছে ঘুরতাছে। আপনারা চিনবেন বাবা, কেবলাতাইন মসজিদ অর্থাৎ খন্দক থেকে সাড়ে সাত কিলোমিটার দূরে জাবালে সারা যেটাকে বলা হয়, এই জাবালে সারার মরুভূমি এলাকার মধ্যে দেখা যায় চাটিয়াল জমিনের মধ্যে একটা তাঁবুর মধ্যে টিপ টিপ করে বাতি জ্বলছে গো। ও টিপ টিপ করে বাতি দেখিয়ে দৌড়ে গেলেন, যায় দেখে তাঁবুর ছিদ্রগুলা ছোট্ট ছোট্ট ছিদ্র, ভিতরে বাতিগুলা জ্বলতেছে। দুইটা বাচ্চা পাথর বুকের মধ্যে চাপা দিয়ে বারবার বলতেছে, মা গো, ও মা, তোমার পাক কি আর কোনোদিন হবে না গো মা, তোমার রান্না কি হবে না? মা বলে একটু সবর কর। ওমর দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আপনারা জানেন গো বাবা, সারা দুনিয়ার ইতিহাস ইতিহাস হিসাবেই রয়ে যাবে। ওমর আস্তে আস্তে করে ডাক দিছে, মা গো, তুমি আমার মায়ের মতো, বাচ্চা দুটা ক্ষুধার যন্ত্রণায় এত কাতরায় গো মা, তুমি শুধু পানি জাল দিতেই আছো, ভাপ উঠতাছে, তুমি কি এই এত সময় পর্যন্ত খাবার কি রেডি হয় নাই? ওই মহিলা কাপড়ের আঁচলটা মুখের মধ্যে দিয়ে পর্দার ভিতরে দাঁড়ায় বলে, আমি কিসের মা? তুমি আমার মা কও, আমি মা হওয়ার উপযুক্ত না। কেন আপনি মা হওয়ার উপযুক্ত না? কেমনে আমি মা হওয়ার এবিলিটি আমার মধ্যে থাকবে? সেই আসরের পরের থেকে পানি দেই আর জাল দেই, আমি মা হইয়া বাচ্চার মুখে খাবার দিতে পারি না, আমি আবার কেমন মা হইলাম?
আপনি আমার মা বলিয়েন না, আমি বুঝতে পারছি আপনি আমার মতো একজন পথিক বিপদগামী লোক। একটু পরে বাচ্চা দুটা লাফ দিয়ে দাঁড়ায় বলে, আম্মা আম্মা গো, ক্ষুধার যন্ত্রণায় আমাদের পেট তো আর ঠিক থাকতেছে না মা। ওমর বলে, মা গো, কোনো খাবারই কি আপনার কাছে নাই গো মা, কেমনে থাকবে? আমাদের বাড়ি এই ডিস্ট্রিক্টে নয় গো বাবা, অনেক কষ্ট করে এই দেশে আসছি, শুনছি এই দেশের খলিফা অনেক দিনদার মানুষ, উনি গরিব মানুষকে খাবার দেয়, কিন্তু আজকে দুই দিন হয়ে গেল হাঁটারও বল নাই, যা ছিল তাই খেয়েছি। ওই খলিফাতুল মুসলিমিনের বাসভবন পর্যন্ত যাওয়ার ক্ষমতা আমাদের নাই। বাবা রে, আমি কেমনে মা হব বাবা? ওমর বলে, আপনার অনুমতি যদি পাইতাম গো মা, আমারে মাত্র এক থেকে দেড় ঘন্টার টাইম দেন মা। বাবা তুমি কি করবা? মা আমি আপনার মতো পথিক না, আমি এলাকারই বাসিন্দা মা। বাবা তুমি যদি পারো সহযোগিতা করো আর আমার খবরটা ওমরের কাছে পৌঁছে দাও। হযরত ওমর, আমি জানি আপনাদের অন্তরে এখন দাগ কাটবে, নবীর আদর্শ যার অন্তরে আছে বাবা, সে প্রেসিডেন্ট হওয়ার পরেও নবীর আদর্শ তার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারে না। ভালো করে বুঝবেন, শুধু একটা আয়াতের কথাই বলে গেলাম। ওমর দৌড়ে বাইতুল মালে ঢুকলেন, নিজের হাতে বিবিরে বললেন বস্তা ধর। বস্তা ধরছে আব্দুল্লাহ রে, কয় পাড়ায় পাড়ায় বস্তা ভর, খাবার ভর, যা যা দরকার আমি নিতে পারি ধর। বাজান ওমরের খাদেম দৌড়ে আসছে, আব্দুল্লাহ দৌড়ে আসছে, সাহাবীরা দৌড়ে আসছে। খলিফাতুল মুসলিমিন আমাদেরকে বলেন আমরা মাথায় লই। ওমর বলে, না রে বাবা, এ দায়িত্ব তোমার না, এটা আমার দায়িত্ব। আমরা তো আপনার খাদেম, আমরা সরকারি বেতনভুক্ত চাকর, আপনি বললেই তো আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেই। ওমর বলে, তুমি কি এই বস্তা নিবা? কয় হ্যাঁ। তাহলে আর একটা বস্তা নিতে পারবা? কি বস্তা? আমি জিন্দেগিতে যত পাপ করছি পাপের বস্তা নিবা না? তাহলে কোনো কথা বলবি না, মাথায় উঠে দে। ওমর ঘাড়ে নিচে একটা, কোমরে নিচে একটা, দুই কাঁধে নিচে পানির মশক বাবা এইভাবে যাইতেছে। মনে রাখবেন হাদিসে আসছে, হাদিস শুধু নবীর থেকে না সাহাবীদের থেকেও হাদিস গো বাবা। এ ঝিরি ঝিরি বাতাস, ওমর যাচ্ছে বাবা, মনে হচ্ছে তামাম পৃথিবীটা ওমরের সাথে তাসবিহ পড়ে। খলিফাতুল মুসলিমিনের মাথায় একটা গরিব মানুষের খাবারের বস্তু।
কেমন মানুষ বানায় গেছে আমার নবী। যে ওমর সকাল বিকেল দুই বেল মদ দিয়ে গোসল করতে, সেই ওমর আজকে একটা ক্ষুধার্ত মহিলার দুইটা বাচ্চার খাবার মাথায় হাসতে করে নামছে, বাচ্চা দুটো ঘুমায় গেছে কানতে কানতে। মহিলা বলে, বাবা আমার ইজ্জতের দাম আছে, আমি মুসলমান, এই গহীন এলাকায় আপনি আসছেন একটা সৎপুরুষ, মা টেনশন করবেন না, আপাতত যে খাবারটা আনছি আপনার ছেলেদেরকে আপনি খাওয়ান মা, আমি সাথে সব কিছু নিয়ে আসছি, আমি নিজে রুটি বানাই আপনাদের খাওয়াই দিচ্ছি। খলিফাতুল মুসলিমিন তার বিবির সাথে নিয়ে আসছে, বিবির বলে তুমি আগুন জ্বালাও আমি রুটি বেলিয়ে দেই। রুটি বেলিয়ে বাবা বাচ্চা দুইটার গালে অমর দুই রানে বসাইয়া ফজরের আগে খাওয়াইয়া দিয়ে বলে, মা গো বাকিটা রাইখা গেলাম, কালকে যদি পারেন দশটা এগারোটার দিকে ঘুম থেকে উঠা যেই ওমরের জন্য আসছেন ওমরের দপ্তরে যাইয়েন মা, আমি পরিচয় করাই দিব। মহিলা বলে কালকে যেতে পারবো কিনা জানি না, পরশুদিন যাব। হাদিসে আসছে দুই দিন পরে বাবা এই মহিলা যে জিজ্ঞেস করে খলিফাতুল মুসলিমিন ওমর কে, ওই যে মসজিদের ভিতরে কথা বলতেছে, মহিলা একবার ওই তিন দিন আগের ইতিহাসের দিকে তাকায়, ওই চেহারার এই চেহারা মিলায় মিলায়া বলতেছি উনি যদি খলিফাতুল মুসলিমিন হয় গো, তাহলে ওই যে রুটি বানায় দিল উনি কে? হযরত ওমর ওই মহিলারে দেখে বাচ্চা দুইটা দেখে চিনে ফেলছে। ওমর সাহাবীদেরকে সরায় বলে, মা গো আপনি যেই ওমর রুটি বানায় দিছে ওই ওমর আর আজকের মসজিদ নববীর ওমর এক ওমর গো। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কবরে ওমরেও গেছে, আপনিও যাবেন আমিও যাব। অবজান দুনিয়ার বাহাদুরি দুনিয়ায় থাকবে। আমি একটা বাড়ির মালিক, গাড়ির মালিক, আমি একটা ফ্ল্যাটের মালিক, আমার মতো দামি আর কে আছে এটা মনে করবেন তো বাবা। দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুনিয়া থাকার জায়গা নয়, মাত্র দুইটা জিনিস আপনার দুনিয়ায় থাকবে, বাকি সব আপনার চলিয়া শেষ হয়ে যাবে। যদি কোনোদিন মসজিদ মাদ্রাসা করে থাকেন গো বাবা, জীবনে কোনোদিন যদি বাজার ঘাট জনকল্যাণের কাজ করে থাকেন, আমি কসম করে বলে গেলাম দুনিয়ার সব আপনার সাথে কিছুই যাবে না, ওই জিনিসটা যাবে যেই জিনিসটা আপনি আল্লাহর রাস্তায় খরচ করে গিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি ঢাকা কেরানীগঞ্জ। আমার নিজের আল্লাহ পাকের শুকর, আমার নিজের অর্থায়ন আমি বানিয়েছি।
নিজে জায়গা কিনে নিজে বানাইছে মসজিদ, দেখে আসবেন অনেক সুন্দর মসজিদ বানাইছে। কারণ কি জানেন, এই মসজিদের কমিটিরাও কবরে যাবে, এই বাবাজিও যাবে, আমার বাবাও যাবে, নবীও গেছে, আবু বকরও গেছে, ওমরও গেছে। কিন্তু যা কিছু বাড়ি গাড়ি বানাইছে এগুলো কিচ্ছু আমার না। আমার শুধু ওই যে একটা আল্লাহর ঘর বানাইছি, মান মানা মাসাজিদা লিল্লাহ মান বানা লিল্লাহি মাসজিদান আও মাদ্রাসাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ মাদ্রাসা বানায় দেবে আমি নবী গ্যারান্টি দিলাম আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায় দেবে। ওই আশায় আল্লাহর একটা ঘর বানাইছি, মাদ্রাসাও নিজের অর্থায়নে বানাইছি।